নামাজ পড়ছেন আর যখন বলছেন আল্লাহ সাল্লাহ আলা মুহাম্মদ উনার নাম পাক যখন উচ্চারণ করছেন সাহাবিদের চোখের সামনে নবী পাকের চেহারা ভেসে উঠছে স্মরণ করছেন আল্লাহ পাক এই জন্য ঢুকালেন নামাজ আমার পড়ো আর চোখের মধ্যে সামনে আনো মুহাম্মদ মুস্তাফাকে সালাত আমার পড়ো স্মরণ করো মুহাম্মাদে মুস্তাফাকে এই সালাত এলাহি এটাই আল্লাহ নামাজ এখন আল্লাহ চিন্তা করলেন সাহাবায়কেরামের পরে এখনকার যুগে নবী পাককে তো ওরা দেখতে পাবে না তাহলে নামাজ কি করে হবে স্মরণ কেমন করে করবে দেখেই নি তো পাককে এই জন্য আল্লাপাক ঢুকে দিলেন ঢুকিয়ে দিলেন নামাজের মধ্যে শুধু নবী পাক নয় আল্লাহ মুহাম্মদ প্রত্যেক যুগে কামাত পর্যন্ত আলে মোহাম্মদ থাকবে এই জন্য তোমরা প্রত্যেক নিজের নিজের যুগের আহলে বেতকে খুঁজে লাও তাদের জিয়ারত করো একবার হলেও দর্শন করো যাতে নামাজের মধ্যে তাকে স্মরণ করতে পারো অতএব তোমার নামাজকে যদি আল্লাহর দরবারে পৌঁছাতে চাও প্রকৃত যদি সালাতে এলাহি পড়তে চাও আল্লাহর সালাত যদি প্রকৃত কায়েম করতে চাও তুমি নিজের যুগের এহলে বেত খোঁজো কারণ এহলে বেতের নাম নিবে আর স্মরণ করতে পারছো না নাবি পাকের নাম নিচ্ছ বুঝতে পারছো না তে এটা তো মিথ্যা হয়ে যাচ্ছে বেকার হয়ে যাচ্ছে এই জন্য বললেন আলে মুহাম্মদ আলে অর্থাৎ প্রত্যেক যুগে আমার আউলাদ পাক থাকবেন খানদান থাকবেন ঘরানা থাকবেন এহলেবেদ থাকবেন হর যুগে হর জামানায় হার দেশে আমার এহলে নবী নবীর বেদকে ছড়িয়ে দেওয়া হবে তোমরা তোমাদের নামাজকে যদি আমার দরবারে পৌঁছাতে চাও যাও ছুটে হলেও জীবনে একবার আলে নবীর জিয়ারত করো আহলে বাইত নবীর জিয়ারত করো যাতে নামাজ যখন পড়বে আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ যখনই বলবে তখন তার শরণ যেন তোমার চোখের সামনে চলে আসে আর তার শরণ আসবে তো এই নামাজ নামাজ ইলাহি সালাত ইলাহি এটাই আল্লাহর নামাজ হবে আল্লাহর বরগাহে কবুল হবে আমাদের নামাজ কবুল হয় না কেন আসসালাতু মিরাজুল মুমিনিন নামাজ মুমিনদের জন্য মেরাজ তা আল্লাহ পা আল্লাহ রসুল বলেই দিয়েছেন নামাজ মুমিনদের মেরাজ আমাদের মেরাজ হয়েছে হয় না কেন হয় না একটি কারণ হয় আমরা মুমিন হইনি নতুবা আমাদের নামাজের পদ্ধতি ঠিক না আর যখনই নামাজের মধ্যে এহলে ব্যায়তকে সামনে আনতে পারবেন ওই আহলে ব্যায়তের স্মরণ আল্লাহ তাক পৌঁছে দেবেন আল্লাহর দিদার লাভ করাবেন তো আসসালাতুম ইরাজুল মুকমেন বুঝতে পেরেছেন না আল্লাহ পাক নিজের ইবাদতের মধ্যে যাদের নাম পাক ঢুকিয়ে নিলেন এর আর কি দলিল দরকার না কোরআন দরকার না কোনো জানা দরকার আপনার নামাজই তো দলিল পাকের মুহাব্বাত কত বড় জিনিস প্রত্যেক ইবাদতের ভিতরে ওনাদের নামকে ঢুকিয়ে রেখেছেন আজানের মধ্যে নামকে ঢুকিয়ে রেখেছেন নামাজের ভিতরে আল্লা পাক নিজের ইবাদতের মধ্যে যেখানে কারো নাম নেওয়া জায়েজ নাই সালাম দেওয়া জায়েজ নাই সালামের জবাব দেওয়া জায়েজ নাই সেই নামাজের মধ্যে মুহাম্মদ ওয়ালে মুহাম্মদের উপরে সালাম পাক ঢুকিয়ে নিয়েছেন যাতে নামাজ পড়ার সময় এহলে বাইত পাকে জিয়ারত বা ইয়াদ করা যায় বুঝতে পেরেছেন ভাই এই হচ্ছে নামাজ নামাজের মূল বিষয়টা আমি সংক্ষেপের মধ্যে আপনাদের কাছে তুলে ধরলাম যে নামাজ কেমন পড়তে হবে আল্লাহ পাক আমাদেরকে নামাজের ভিতরে মুহাম্মদ ওয়ালে মুহাম্মদের স্মরণ ইয়াদ জিকির করার তৌফিকা তা করুন আমিন ওয়া খেরুদ্দান আলী আলহামদুলিল্লাহ রবীন্দ্র